আমরা আছি এখন লালবাগ কেল্লায়। প্রেম করার জন্য সুন্দর একটা জায়গা। তারাই আমার সারা জীবনে থাক, এটাই প্রার্থনা।
A few moments later.
Lalbagh কেল্লা হচ্ছে এটা হচ্ছে ঠিক ঢাকার কেরানীগঞ্জ বা হচ্ছে ঢাকেশ্বরী মন্দির বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটু পরেই বা ওইদিকে আর কি। আমি গিয়েছিলাম ইজি বাইকে বা পাঠায়। আমার খুব কম সময়ে পৌঁছানোর দরকার, আমি সেখানে এই জন্য পাঠা ভাড়া করছিলাম। বাসে গেলে খুব একটা টাকা বেশি লাগে না, কিন্তু আমি পাঠা ভাড়া করছিলাম একটু বেশি টাকা দিয়ে, কারণ আমি কম সময়ে যে যেয়ে আবার ফিরতে পারি এই জন্য আর কি। তো মাঝখানে অনেক ট্রাফিক পড়ছিল, তো দু একটা দৃশ্য ধারণ করছি। তারপরে অনেক ঘোড়ায় ঘোড়ায় নিয়ে এসে আমি নতুন আসলে ঢাকা তেমন চিনিও না, তো সব মিলায় আর কি অনেক ভালো লাগছে আর কি।
সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর, বুঝছো? আসলে প্রেম করার জন্য সুন্দর একটা জায়গা। আসলে এইরকম জায়গা আসলে গ্রামে গঞ্জে পাওয়া যায় না, এই জন্য আর কি একাই আসছি।
যাই হোক, একাই আসছি, সমস্যা নেই। হচ্ছে চারিদিকে গেটে ঢুকতেই প্রথমে হচ্ছে এই দৃশ্যটা দেখা যায়, তাই চেষ্টা করছিলাম একটু দৃশ্যটা ধারণ করার। আপনারাও দেখুন। আপনারা যদি কেউ আসেন তাহলে আপনারা ওই গেটে ঢুকলেই এই দৃশ্যটা দেখতে পারবেন, হচ্ছে সামনে ফুলের বাগান ইত্যাদি আর কি। ঘুরতে গিয়ে এখানে বিবাহিত কাপল দেখলাম, তাই একটু ভিডিও ক্যাপচার করে নিছি আর কি। এখানে একটি সুন্দর বিষয় ভালো লাগলো যে ক্যামেরাম্যান তার হাজবেন্ড, সুন্দর আর কি। এই দৃশ্যটা ঠিক উপর থেকে ধারণ করা যায়, তাকে একটু চেষ্টা করছিলাম ধারণ করার। তবে আর যাই বলেন, জায়গাটা অনেক সুন্দর, গাছ, বিশেষ করে ফুলের গাছ এবং লালবাগ কেল্লার সেই ঐতিহ্যবাহী বিল্ডিংগুলো আসলে অসাধারণ, যা ক্যামেরাতে যতটা না মুগ্ধ করে তার থেকে বাস্তবতা বেশি মুগ্ধ করে।
একজনকার সাথে পরিচয় হলো, অনেক ভালো লাগলো। ওনার বাড়ি খুলনা, সরকার অভিজিৎ দাদা অনেক ভালো, উনিও একাই এসেছেন, আমিও একাই এসেছি। সব মেলায় অভিজ্ঞতা অনেক সুন্দর হলো।
মাঝে মধ্যে একটু এদিকে লুক দিবেন।
তিনি আসলেই অনেক সুন্দর মনের মানুষ আসলে। তিনি আমাকে বোঝাচ্ছিলেন যে এভাবে লোক দেবেন, এভাবে লোক দেন তাহলে ভালো হবে, দেখতে শুনতে।
দাঁড়ায় পড়েন, দাঁড়ায় পড়েন, দাঁড়ায় পড়েন, হাঁটেন।
তো আমার ম্যাক্সিমাম পিকে উনিই অনেকগুলো তুলে দিছে। যাই হোক, ধন্যবাদ জানাই আবার। ওনার এবং আমার মাঝের একটা সুন্দর মিল হচ্ছে, উনিও একাই আসছেন, আমিও একাই আসছি।
যে মানুষগুলো কঠিন সময় পাশে ছিল তারাই আমার সারা জীবনে থাক, এটাই প্রার্থনা। আমি এখন বের হয়ে যাচ্ছি। অনেকটা ভালোই লাগলো, সুন্দর একটা অভিজ্ঞতা হলো। এই তো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।